হিন্দু পুরাণ অনুযায়ী শনিদেব শুধুমাত্র গ্রহ নন, বরং তিনি কর্মফলের নিরপেক্ষ বিচারক, যার দৃষ্টি পড়লেই জীবনে নেমে আসে কঠিন পরীক্ষার সময়। তবে এই কঠোরতার মধ্যেও লুকিয়ে আছে ন্যায়, শুদ্ধি আর আত্ম উন্নতির বার্তা। এই ব্লগে আমরা জানব শনিদেবের জন্মকথা ও তার সেই রহস্যময় বক্রদৃষ্টির মাহাত্ম্য। বিশ্ব ব্রহ্মাণ্ডে একসময় ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর ও সকল দেবদেবী ও অসুরগণ ছিলেন। তখন প্রায়ই অসুরদের মধ্যে যুদ্ধ লেগে থাকত। এই যুদ্ধ বন্ধ করার জন্য স্বয়ং মহাদেবকে আসতে হতো, কিন্তু কর্মফল ও ন্যায় দেওয়ার জন্য কেউ ছিল না। তখন ত্রিদেব ভাবলেন কর্মফলদাতা বা ন্যায়ের দেবতা সৃষ্টি করতে হবে। তার জন্ম হবে সূর্যদেবের ঘরে। হিন্দু পুরাণ অনুসারে সূর্যদেবের প্রথম স্ত্রী ছিলেন সঞ্জনা। তিনি বিশ্বকর্মার কন্যা ছিলেন। সঞ্জনা সূর্যের তেজ সহ্য করতে না পেরে তিনি তার প্রতিবিম্ব ছায়াকে তৈরি করেন এবং তাকে রেখে চলে যান পিতা বিশ্বকর্মার কাছে। সূর্যদেব ছায়াকে সঞ্জনা মনে করে তার সাথে সংসার করতে থাকেন। এরপর ছায়ার গর্ভে শনিদেবের জন্ম হয়। শনিদেবের বর্ণ ছিল ঘোর কালো। তার উপস্থিতি দেবতাদের ভয় পাইয়ে দেয়। কথিত আছে, শনিদেব যখন মায়ের গর্ভে ছিলেন তখন ছায়া স্বামী সেবা করছিলেন। সূর্যদেবের তাপে গর্ভের শিশুটি কালো হয়ে যায়। সূর্যদেব ও ছায়ার পুত্র বলে তাকে ছায়াপুত্র বলা হয়। এবার আমি বলবো শনিদেবের বক্রদৃষ্টির কারণ কি ছিল, অভিশাপ না আশীর্বাদ। কথিত আছে এই নিয়ে দুই পুরাণ কাহিনী। শনিদেব মহাদেবের কাছ থেকে বক্রদৃষ্টির জন্য বর পেয়েছিলেন। মহাদেব ওনাকে বরদান করেছিলেন যে যে ব্যক্তি সত্য, নিষ্ঠা ও ন্যায়ের পথে থাকবে তাকে শনিদেবের বক্রদৃষ্টি কখনো ছুঁতে পারবে না। আর যে ব্যক্তি মিথ্যা অন্যায়ের পথে যাবে শনিদেবের বক্রদৃষ্টি তার ক্ষতি করবে। আরও একটি কাহিনী অনুযায়ী শনিদেবের দুই স্ত্রী ছিলেন, নীলাদেবী এবং ভামিনী।
শনিদেব তার বিবাহের দিন তার স্ত্রী ভামিনীর দিকে না তাকিয়ে অন্যদিকে তাকিয়েছিলেন। এই কারণে ভামিনী রুদ্র হয়ে শনিদেবকে অভিশাপ দেন যে তার দৃষ্টি যার উপর পড়বে তার সর্বনাশ হয়ে যাবে। শনিদেব ছিলেন নবগ্রহদের মধ্যে একটি অন্যতম গ্রহ। তিনি আমাদের মনে করিয়ে দেন, ভালো মন্দ যাই হোক সবই আমাদের কর্মফল। শনিদেবকে মকর এবং কুম্ভ রাশির অধিপতি বলে মনে করা হয়। শনিদেব 2.5 বছর ধরে একটি রাশিতে থাকে। অন্য কোনো গ্রহ এতদিন স্থায়ী হয় না কোনো রাশিতে। এই ছিল আজকের কাহিনী। আজকের কাহিনী যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক দেবেন ও সাবস্ক্রাইব করবেন।